24-এর অভ্যুত্থান বা আন্দোলনের শুরুর দিকে যারা আহত হয়েছিল, একটা পর্যায়ে শেখ হাসিনা পঙ্গু হসপিটালে তাদেরকে দেখতে গেলেন এবং সেখানে তিনি একটা অর্ডার দিলেন, নো ট্রিটমেন্ট নো রিলিজ। আচ্ছা, এই নো ট্রিটমেন্ট নো রিলিজের অর্থ কি? চলুন একটু সহজ করে বোঝার চেষ্টা করি। যখন করোনা মহামারী দেখা দিয়েছিল সমগ্র বিশ্বে, তখন সর্বত্র আমরা একটা নোটিশ দেখতাম, নো মাস্ক নো সার্ভিস, মানে মাস্ক না থাকলে কোনো ধরনের সার্ভিস দেয়া হবে না। বা বিভিন্ন অফিসে গেলে একটা নোটিশ আমরা প্রায়ই দেখি, নো আইডি নো এন্ট্রি, মানে আইডি না থাকলে প্রবেশ নিষেধ। অ্যাজ এ সেম ওয়েতে যদি এই নো ট্রিটমেন্ট নো রিলিজ এর ট্রান্সলেট আমরা করার চেষ্টা করি, তাহলে অর্থটা দাঁড়ায় চিকিৎসা ছাড়া রিলিজ দেয়া হবে না, মানে চিকিৎসা নিবে, সম্পূর্ণ সুস্থ হবে, তারপরেই তাদেরকে রিলিজ দেয়া হবে, তার আগে না। কিন্তু শেখ হাসিনার বিচারের লক্ষ্যে ট্রাইব্যুনালের যে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম অ্যাডভোকেট, তিনি এটির অর্থটি কি করেছেন চলুন একটু দেখি।
শেখ হাসিনা প্রথম দিকেই পালিয়ে যাওয়ার আগে একবার হসপিটাল ভিজিটে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে বলেছেন নো ট্রিটমেন্ট নো রিলিজ, অর্থাৎ কোনো চিকিৎসা দেবেন না এবং কাউকে এখান থেকে রিলিজ করবেন না যাতে বাইরে যেতে না পারে।